মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
এখানে যত মানুষ এসেছেন, অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, সেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য যারা এসেছেন সভার শেষ পর্যন্ত থাকবেন। আমাদের মঞ্চ উপবিষ্ট যে সমস্ত আমাদের নেতৃত্ব আছে তাদের কথা আমরা শুনব। এখন আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব শ্রী মলয় মুখার্জি মহাশয়, তিনি তার কথা রাখবেন।
নমস্কার, বন্দে মাতরম। আজ ঐতিহাসিক শহীদ দিবস। 2000 সাল মানে আজ থেকে প্রায় 24 বছর পিছিয়ে যান। সারা বাংলার সাথে সারা বীরভূম লাল সন্ত্রাসে সন্ত্রস্ত হয়ে আছে। সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। লাল পার্টি ছাড়া অন্য কোন পার্টির পতাকা বাইরে বেরোবে না নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশকে উপেক্ষা করে সেদিন ভোরবেলায় 11টি সংখ্যালঘু মানুষ সকালবেলায় ভোর 4টের সময় বেরিয়েছিল নিজেদের ভাত বেঁধে নিয়ে পরের গ্রামে দিনমজুর খাটতে যাবার জন্য। সেই মানুষগুলোকে পরিকল্পিতভাবে একটা ক্লাবে ঢুকিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সেদিন হত্যা করা হয়েছিল। সারা বাংলার সঙ্গে সারা বিশ্ব শিউরে উঠেছিল। তাদের অপরাধ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসত, বিশ্বাস করত। তাদের অপরাধ, তারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসত, তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করত। তাই তাদের সেই রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আজকে বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ঝান্ডা উড়িয়ে দিয়েছেন। সেদিনের কথা যাদের স্মরণ আছে তারা জানবেন, সেদিন সেই মানুষগুলোর কফনের কাপড় পর্যন্ত জোগাড় করা কষ্টসাধ্য ছিল। গুটি কয়েক মানুষ সেদিন সেই মানুষগুলোর কফন জোগাড় করে তাদেরকে কবরস্থ করা হয়েছিল। আজ 2024 সালে দাঁড়িয়ে যখন ভারতবর্ষের বুকে অন্য একটি দলের প্রধানমন্ত্রী বাংলাটাকে ভাগ করে দিতে চাইছেন, বাংলাটাকে খন্ড খন্ড করে দিতে চাইছেন, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির রাজপথে বুক চিতিয়ে লড়াই করছেন। বাংলার মাটি থেকে তাদেরকে তাড়িয়েছেন, এবারে দিল্লির মাটি থেকে তাদের দাঁড়াবার জন্য ব্যবস্থা হচ্ছেন। সেই দলটা কি চায়?
সেই দলটা চায় বাংলায় হিন্দু মুসলমান বিরোধ লাগিয়ে দাও, রাম রহিমের লড়াই লাগিয়ে দাও, মন্দির মসজিদে লড়াই লাগিয়ে দাও, তাহলে আমাদের ফায়দা হবে, আমরা এখান থেকে জিতে বাংলার মসজিদে ক্ষমতাসীন হতে পারবো। বন্ধু, আমি বলি, হিন্দু নারা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরমার। এখানে হিন্দু মুসলমান ভাগ করা যাবে না, এখানে রাম রহিমের বিরোধ করা যাবে না। এখানে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে রক্ত ঝরিয়েছে, শহীদরা যে রক্ত ঝরিয়েছে, সে রক্তের ভিতের ওপর দাঁড়িয়ে আজকে বাংলা দাঁড়িয়ে আছে। তাই আমি বলি, हिंदू धर्म से नफरत एक कुरान नहीं कहता, हिंदू धर्म से नफरत कुरान नहीं कहता, मस्जिद तोड़ने के बाद राम नहीं कहता। पानी का कोई रंग नहीं होता है, भूख का कोई जात नहीं होता है, जहां इंसानियत जिंदा है वहां मजहब के बात नहीं चलता है। कुछ लोग कहता है मुसलमान खतरे में है, कुछ लोग कहता है हिंदू खतरे में है। अरे भाई, धर्म के चश्मा उतार के देखो, सारा हिंदुस्तान खतरे में है। एक खतरे से एक ही आदमी बचा सकता है, वो है ममता बनर्जी, ममता बनर्जी, ममता बनर्जी।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।